এই যে এটা খেয়েছে, এটা খেয়েছে, তিনটা হবে, বুঝেছো?
গুড মর্নিং সবাইকে, welcome back to my channel S C ফ্যামিলিতে। তো আজকে হয়েছে কী বার? আজকে বৃহস্পতিবার। বৃহস্পতিবার দিনের ব্লগটা আমি সকাল থেকে স্টার্ট করছি। কিছুদিন তোমাদেরকে ব্লগ দিইনি, তো সেই জন্য ভাবলাম যে দিনে কোনো অসুবিধার জন্য ব্লগ দিতে পারিনি, তো সেই জন্য ভাবলাম তো আজকের থেকে রেগুলার ভিডিও স্টার্ট করি বলে ঘুম থেকে মাত্র উঠেছি, উঠে এখন ব্লগ স্টার্ট করে দিয়েছি। তখন যাবো আমি স্নানে, ব্রাশ করবো প্রথমে, ব্রাশ করে যাবো স্নানে। এখন বাজে কটা দেখো, জি বাজে মানে সাড়ে সাতটার দিকে উঠেছি, দশ মিনিট ফাস্ট আছে আমাদের ঘড়ি। তো যাই হোক, এখন বাজে কিন্তু সাতটা চল্লিশ। তো সাড়ে সাতটার দিকে উঠেছি, উঠে এখন মুখ ধুবো, মুখ ধুয়ে স্নানে যাব, স্নান থেকে এসে খাওয়া দাওয়া করবো, ইয়ে করবো আর কি, রেডি হবো। তো ভাবলাম যে অনেকদিন হয়েছে ব্লগ দিই না তোমার সাথে, তো সকাল সকাল উঠে আজকে ব্লগটা শুরু করে দিই। তো আজকে পামির স্কুলও খুলে গেছে, পামিও স্কুলে যাবে আজকে। এখন থেকে খুব তাড়াহুড়ো আবার সেই শুরু হয়ে গেছে। তো চলো সঙ্গে থাকো, আজকে পুরো দিনের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করলাম, সঙ্গে থাকো।
তো চলে আসলাম এখন আমি ব্রাশ করতে, ব্রাশ টাশ করবো। ঘুম থেকে উঠেছি, উঠে এখন স্নানে যাব। তো স্নানের জন্য গরম জল বসিয়ে দিয়েছি, এখন ব্রাশ টাশ করবো, ব্রাশ টাশ করে গিয়ে স্নান করে নেবো। এদিকে আজকে পাম্মিরই তো স্কুল খুলে, পাম্মিও গেছে এখন ফ্রেশ ট্রেশ হতে। এখন পাম্মিও যাবে, মুখ টুক ধুয়ে রেডি হবে। আর ম্যামের স্কুল এখনও খুলে নেই, ম্যামের স্কুল খুলবে বৃহস্পতি মানে আগামী ইয়েতে, যে কি সোমবার, মানে না না সরি সরি ম্যামের স্কুল খুলে গেছে, ভুল বলছি, পাম্মির স্কুল আজকে থেকেই খুলছে আর কি বৃহস্পতিবার। তো তারপর দিকে আমি চলে গেছি স্নানে, আর পাম্মিও রেডি হচ্ছিলো। আর এদিকে মা দুধ এনেছেন, দুধ এনে ক্যালক্স খাবো, তো দুধ এনেছেন, দুধ এনে বসে মানে গরম বসাচ্ছেন আর কি। তো সকালবেলা এই জন্য আমি বিশাল মার্কেট থেকে গিয়ে ক্যালক্স এনেছিলাম, যাতে আমরা সকালবেলা তাড়াহুড়োর মধ্যে ক্যালক্স খেলে মানে অল্প পেটটা ভরা থাকবে সেই জন্য। নাহলে অন্যদিন চা খেয়ে খেয়ে বেরোতে হয়, শুধু চা খেয়ে বেরোলে কিন্তু পেটটা খালি খালি থাকে আর কি। আর সেই দুপুরবেলার লাঞ্চ করবো, তো সকালবেলা সেরকমভাবে রুটি টুটি করলে অনেকটা টাইম লাগবে, অনেকটা এই সাড়ে আটটার মধ্যে বেরোতে হবে, সেটা তো বুঝতেই পারছো যে কতটা প্রবলেম হয়। তো সেই জন্য আর কি ভাবলাম যে না, যে ক্যালক্সটা এনে রাখি। তো মা বলছে ক্যালক্সটা এনেছিস যখন দুধ আনছিস না কেন? তো মা আবার গিয়েছেন, গিয়ে দুধ নিয়ে এসেছেন, দুধ নিয়ে এসে ক্যালক গরম বসিয়েছেন, আমাদেরকে প্রথমে চা দিয়ে দিয়েছেন। তো ক্যালক্সটা খেয়ে না চা খেতে ইচ্ছেও করছিল না, কিন্তু কী করবো মা বানিয়ে ফেলেছিলেন। তো নেক্সট মাকে বলছি মা নেক্সট ডে থেকে ক্যালক্স দিলে দুধ ক্যালক্স দিলে ক্যালক্সের দুধ দিলে আমাদেরকে চা দিও না। মা বলছে ঠিক আছে আজকে বানিয়ে নিয়েছি যখন খেয়ে নে। মানে দুধ মিষ্টি তো ক্যালক্সের সাথে খেলে মানে মিষ্টি, তারপর দিকে আর চা খেতে ইচ্ছে করে না। তো সেই জন্য কী করবো বানিয়ে নিয়েছি। তো মাকে বলছে তুমি এখন দিয়ে দাও, নেক্সট ডে থেকে আর দিও না আর কি।
এই বলে এখন থেকে তো আরও তাড়াহুড়ো হবে, কারণ সবার স্কুল স্কুল খুলে গেছে। এতদিন তো গরমের বন্ধ পেয়েছিল সবাই, তো মানে ম্যামও পেয়েছিল, পাম্মিও পেয়েছিল। তো সকালবেলা মারও এত তাড়াহুড়ো লাগতো না আর কি। তো এখন পাম্মির স্কুল খুলে গেছে, মার সঙ্গে যাবে পাম্মি, তো মারও এখন কিন্তু তাড়াতাড়ি যেতে হবে। তো আবার বিজি সেই আর সকাল মানে তাড়াহুড়ো আর কি। তো তাড়াহুড়ো করে যেতেই হবে, কোনো উপায় নেই। তো আমি স্নান টান করে চলে এসেছি, আমার স্নান টান করা শেষ। আর যা গরম পড়েছে কিছুদিন থেকে আমাদের এখানে কিন্তু প্রচুর গরম পড়েছে, মানে বলার বাইরে। তো যাই হোক, স্নান টান করে নিলাম। স্নান টান করে এখন বাজে আটটা পনেরো থেকে দশের মতো বাজে। তো এখন ম্যামও খেয়ে নিচ্ছে, ও যাবে স্কুলে নটার দিকে। আর আমি আর পাম্মিও এখন বেরোয় যাব। মা এখন স্নান করবে। মা বলছেন যে পাম্মিকে আজকে মানে গাড়িতে উঠিয়ে দিয়ে দিতে, মা পড়ে যাবেন আর কি। এই বলে আমি ভাবলাম যে পাম্মিকে উঠিয়ে দিয়ে দেবো গাড়িতে। বলে আমি ভাবলাম যে চলো পাম্মি খেয়ে নাও তাড়াতাড়ি, আমরা না হয় বেরোয় যাবো এখনই। তো বলছে ঠিক আছে। তো ও রেডি হয়ে গেছে, বাস চুলটা আঁচড়াবে বাস এই আর কি। আর ম্যাম এখানে রেডি হচ্ছে স্কুলের জন্য। ম্যামের অল্প লেটে বেরোলে হবে, নটার সময় বেরোলে হবে, আমাদের সাড়ে আটটার আগে আগে বেরোতে হয়। তো বেরোয় গেছি আমরা, এই যে পাম্মিও বেরোয় গেছে, বেরোয় গেছে মানে রেডি হয়ে গেছে। এখন পাম্মিকে আমি গাড়িতে তুলে দিয়ে দেবো, বাস আমরা চলে যাব। তো চলো বেরোয় গিয়ে, এই যে বেরোয় গেছি এখন আমরা। এখন পাম্মিকে গাড়িতে উঠিয়ে দিয়ে আমি চলে যাবো অফিসে।
হলো ऊपर मुँह कर दीजिए, টাকা দিয়ে দিও। হ্যাঁ বাই। তো সবাইকে গুড আফটারনুন। তো এখন আমি লাঞ্চ টাইম করলাম, আমি অফিসে চলে এসেছি। দেখলে তোমরা পাম্মিকে দিয়ে আসলাম গাড়িতে। ও মার সঙ্গে আজকে বেরোয়নি, মা লেট হয়ে যাবে বেরোতে। মার অ্যাকচুয়ালি শরীর ভালো না, তো মা অল্প মাথা ঘোরাচ্ছে কিছুদিন থেকে, কী হয়েছে জানি না। তো মার অল্প সকালবেলা উঠতেও লেট হচ্ছে, তো অল্প সমস্যা হচ্ছে আর কি মার। তো সেই জন্য মা আস্তে আস্তে করছেন। পাম্মির তো নটার মধ্যে পৌঁছাতে হবে, সেই জন্য পাম্মিকে গাড়িতে করে দিয়ে দিয়েছি, পাম্মি নিজে থেকে চলে যাবে এই বলে পাম্মিকে দিয়ে চলে আসলাম। এসে আসলাম অফিসে, বসে কাজ টাজ করলাম। লাঞ্চ করে টাইম হলো, এখন লাঞ্চ করলাম। আর এত গরম, ব্যাংকে গিয়েছিলাম লাঞ্চ করে আমি ব্যাংকে গিয়েছিলাম, অল্প কাজ ছিল। এত গরম, এত গরম, মানে ওয়েদার দেখলে বোঝা যায় না যে এত গরম, মানে অন্ধকার অন্ধকার ভাব, কিন্তু এত গরম পুরো মানে ঘেমে গেছি আর কি। মানে শিলংয়ে এত গরম হয় না এখন, কিছু শিলংয়ে আগে আমরা কখনো ফ্যান দেখতাম না কোনো দোকানে টোকানে, এখন ফ্যান লাগিয়ে থাকতে হচ্ছে রীতিমতো, মানে এরকম গরম পড়েছে শিলংয়ে। আমার ওয়েদার পুরো চেঞ্জ। আর কি করবো, গরম, প্রচুর গরম, কাজ টাজ করবো। আজকে প্রচুর গরম, মানে পুরো ঘেমে গেছি আর কি। তো চলো এখন কাজ টাজ করবো, কাজ টাজ করে আর বেরোনোর সময় দেখা করছি। টাটা। অনেক কাজ আছে এখন, অনেক কাজ করতে হবে।
তারপর অফিস ছুটি হলো। অফিস ছুটি হয় রীতিমতো ডেইলি যা আমি করি, আমার টিউশনে যেতে হয়। টিউশন থেকে এসে ঘরে বসলাম টিউশন পড়াতে, ঘরে বসছি তো ম্যামকে বলছি ম্যাম অল্প চা খাওয়াও আমাকে। তো চা খাওয়াবো, চা না বলছি কফি বানাও, কফি বা চা কিছু বানাও। আমি বললাম কফি বানাও, তো বলছি ঠিক আছে। আর এদের আগে মাঝখানে আমি খুবই কফি খেতাম, মানে খেতাম আর কি। তো মাঝখানে আমার কেন জানি না কফি খেতে ইচ্ছে করতো না। তো এই জন্য এইবার এবার ভাবলাম যে না, মাঝে মধ্যে যখন আমি মানে কখনো টায়ার্ড ফিল হয় তখন না হয় একটা কফি এনে রেখে তো কফিটা খাবো আর কি। তাহলে মাঝখানে আমার কেন জানি না কফি খেতে ইচ্ছে করতো না, কী হয়েছিল মাঝখানে আমার কফির থেকে মন উঠে গেছিলো।
তো যাই হোক, তো এখন আমি ম্যামকে বলেছি ম্যাম কফি বানিয়ে দাও, তো কফি বানিয়ে দিচ্ছি, আমি পড়াতে বসেছি, তো ও এসে পড়তে বসবে, তো মাঝখানে বললাম ওকে বানিয়ে দিয়ে দিতে আর কি। তারপর মা তো আসবেন, রান্নাবান্না করবো, এসব এসব করবো, এটা রয়েছে কাজ। তো বললাম যে অল্প কফি খেয়ে নিই, কফি টফি খেয়ে তারপর না হয় কাজ করবো। আর তোমাদেরকে আমি আজকে বৃহস্পতিবারের ব্লগটা ভেবেছিলাম শুক্রবারে দেবো, শুক্রবারে কোথায় দেবো দেখো রবিবার চলে এসছে, আমি তোমাদেরকে ব্লগ আর দিতে পারলাম না। তো সেই জন্য ভাবলাম আমি আজকে যে শনিবার রাতে আমি এখন এডিট করছি, যে এখন বাজে কটা জানো, একটা দুটোর কাছাকাছি বাজে, আমি এখন ভিডিওটা এডিট করছি কিন্তু, কারণ আমার উপায় নেই, আমার ভিডিওগুলো আমি এডিট করা আছে, সাউন্ড দিতে পারছি না, এই করতে পারছি না, টাইম পাচ্ছি না। তো সেই জন্য আমি এখন এডিট করে তোমাদেরকে রবিবার দিনটা ব্লগ পাবে, একদিনে দুটো করে ব্লগ ছাড়তে হবে আমার, আমি ভাবছি আর কি, এখন বলতে পারছি না, দুটো করে ব্লগ দিতে হবে। আর এদিকে দেখো চাটা কফি টফি খেলাম, কফি টফি খেয়ে দেখি মা দেখি মোমো নিয়ে এসছেন। গতকালও মা মোমো নিয়ে এসেছিলেন, তো মারও মা একটা খেয়েছিলেন, মার খুব ভালো লেগেছে, তো সেই জন্য মা আজকেও নিয়ে এসছেন। তো আমরা বসে বসে এখন সবাই মিলে কফি খাচ্ছি, ও কফি খাচ্ছি বলছি, মোমো খাচ্ছি, কফি তো খেলাম আগে। তো ম্যামকে বলছি এখন আর চা বানাবি না আমার জন্য, যেহেতু আমি কফি খেয়ে নিয়েছি আমার চাটা খাবো না। তো বলছি ঠিক আছে। তো মা শুধু মার জন্য চা বানাতে গেছে, আর কফি, বারবার কফিই বলছি, দেখো মোমো, আমরা সবাই মিলে মোমো খাচ্ছি আর কি। আর এই মোমোর চাটনিগুলো না জেল রোড থেকে, যে জেল রোডের মোমোর চাটনিগুলো খেতে কিন্তু খুব টেস্টি হয়। মোমো আমার কাছে এত স্পেশাল লাগে না ওইখানে, কিন্তু চাটনিগুলো, চাটনির জন্য মোমোগুলো খেতে খুব ভালো লাগে। দেখো এখানে চাটনিগুলো দেখতে খুবই টেস্টি। আর ম্যামের তো ফেভারিট, ম্যাম সবসময় ওইখানে মোমো খাওয়ার জন্য পাগল, সবসময় বলবে ম্যাম এখান থেকে মোমো আনবে, ও ওখান থেকে মোমো আনবে, এরকম আর কি। তো যাই হোক, তো এখন আমি ভিডিওটা এডিট করছি, কটা বাজে এখন, প্রায় দুটোর কাছাকাছি। তো কি করব এখন বলো, আমি তো ভাবলাম যে সকালে উঠে তোমাদেরকে ব্লগটা দিতে হবে, না দিলে হবে না। তো ভাবলাম যে একটা ভিডিও এডিট করে রাখি, আর শুক্রবারের ভিডিওটা তোমাদের না হয় ভাবছি বিকেল দিকে দেবো, এটা সানডে সকালে দিয়ে দেবো, আর শুক্রবারেরটা বিকেল দিকে দিয়ে দেবো, আর শনিবারেরটা তারপর দিকে না হয় দেখি কি করি, শনিবারটা সোমবারের সকালে দেবো, আর রবিবারটা বিকেল দিকে দেবো আর কি। এই করে ভিডিওটা মানে কন্টিনিউ করতে হবে, মানে নাহলে এগুলো জমে গেছে, ভাবছি যেগুলো দিব না নাকি, আবার ভাবছি যে এত কষ্ট করে ভিডিও এডিট করলাম, মানে সাউ এডিটও করেছি আর মানে শ্যুটও করেছি, ভিডিওটা শ্যুটও তো করতে হয়, তো সেই জন্য ভাবলাম যে এত কষ্ট করে ভিডিওগুলো করেছি, করে এখন দিব না, মানে ভালো লাগছে না আর কি। তো ভাবলাম যে একদিনে দুটো করে ভিডিও দিয়ে না হয় শেষ করে ভিডিওগুলো, তারপরে দিকে না হয় ডেলিটা ডেলি, মানে আজকে শনিবার রবিবার দিনে তোমরা দুটো পাবে, বৃহস্পতিবার শুক্রবারের ভিডিও, আর সোমবার দিন পাবে শনি আর রবিবারের ভিডিও করে, তারপরে দিকে মঙ্গলবার না হয় সোমবার থেকে শুরু হবে আর কি ভিডিও। এই করে ভিডিও দিব, কিছু করার নেই, যেহেতু দুদিন থেকে আবার ভিডিও জমে গেছে, আর কাজের প্রেশারের জন্য, অফিসের কাজের প্রেশারের জন্য ভিডিও এডিট করতে পারছি না, ঘরে বসে কাজ থাকে ভিডিও এডিট করতে পারি না, একদিনটা ভিডিও দিলে শর্ট ভিডিও দিলে লং ভিডিও এডিট করতে পারছি না, এরকম প্রেশারাইজ আর কি। তো যাই হোক, এখন আমি রান্নাবান্না করছি। আর আজকে কি হয়েছে, আমি এনেছি এদিকে চিকেন, আর মা নিয়ে এসেছেন মাটন, মাটন বলছি মাছ। তো এখন কি করবো, এখন থেকে দুজনেই নিয়ে এসে চলে এসেছে, তো কিছু করার নেই।
তো মা বলছে মার মাছ ভাজা করে রেখে দিতে। আমি বললাম না যে রান্না করে নিই, রাতে না হয় একটা খেয়ে নেবো, সকালবেলা উঠে তো এমনি রান্না করতেই হয়, তো সকালে না হয় রান্না করবো না, কারণ সকালবেলা অনেক তাড়াহুড়ো লেগে যায়। তো সকালবেলা না হয় বলছি থাক রান্না করে নিই, তারপর না হয় সকালবেলার একটা রাতের জন্য হয়ে যাবে, একটা সকালের জন্য হয়ে যাবে। তো মা বলছে ঠিক আছে যা বুঝ ভালো বুঝিস করে নে। তো আমি এদিকে মাছও করে নিচ্ছি, মাংস এখানে ম্যারিনেট করার জন্য রেখেছি, মশলা মশলা দিয়ে সব কিছু করে নিয়েছি আমি, বাস আর কি রান্না করবো আর কি। তো মাছগুলো আরও মাছ আছে এগুলো ভাজা করে নিয়ে এদিকে আমি মাংসটা ম্যারিনেট করে রেখেছি, সব কিছু মশলা টশলা দিয়ে রেখে দিয়েছি, শুধু মেখে বাস রান্না করবো আর কি। তো এই ভিডিওটা আর বেশি লম্বা করবো না, এই ভিডিওটা রান্নাবান্না করবো, রান্নাবান্না করে খেয়ে নেবো। সব ভিডিওর পুরো ফুল ভিডিও দেখাচ্ছি না, রান্নাবান্না করার ভিডিও এসব দেখাচ্ছি না, খাওয়া দাওয়া করবো এটা আর কি। তোমাদেরকে দেখালাম আজকে মাছ হচ্ছে আর মাংস হচ্ছে, একদিনে দুটো, আমাদের প্রায় সময় এরকম হয়ে যায়, কোনোদিনে আমি আনলে মাও আনলে, মা আনলে আমি আনলি, এইরকম হয়ে যায় আর কি। চলো আজকের জন্য ব্লগটা এতটুকুই ছিল, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে, কালকে না আজকে বিকেলে একটা নতুন ব্লগের সাথে। টাটা।